ইউরো ফাইনালে স্পেন, ইয়ামালের গোলে ভাঙল পেলের রেকর্ড। এগিয়ে থেকেও শেষ রক্ষা হলো না এবার। ইউরোর প্রথম সেমিফাইনালে স্পেনের কাছে পরাজিত হলো কিলিয়ান এমবাপের ফ্রান্স। সম্পূর্ণ সময়ের শেষে 2-1 গোলের ব্যবধানে জয় পেল আলভারো মোরাতার স্পেন। দলের হয়ে গোল করেন যথাক্রমে লামিনে ইয়ামাল এবং দানিয়েল ওলমো। অন্যদিকে ফ্রান্সের হয়ে একটিমাত্র গোল করেন রান্ডাল কোলো মুয়ানি। উল্লেখ্য, এই ম্যাচের প্রথম থেকেই দাপট দেখাতে শুরু করেছিল ফরাসিদের, যার ফলে ম্যাচের ঠিক 9 মিনিটের মাথায় আসে প্রথম গোল। কোলো মুয়ানির গোলে ফ্রান্স এগিয়ে গেলেও তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। ম্যাচের ঠিক 21 মিনিটের মাথায় লামিনে ইয়ামালের বিশ্বমানের গোল বদলে দেয় সমস্ত কিছু। তার দূরপাল্লার শট কোনোভাবেই আটকানো সম্ভব হয়নি প্রতিপক্ষ দলের গোলরক্ষক মাইক ম্যাগনানের পক্ষে। সমতায় ফিরে আসে লুইস দে লা ফুয়েন্তের স্প্যানিশ ব্রিগেড। তারপর থেকে সময় যত এগিয়েছে ততই সক্রিয় হয়ে উঠেছে ইয়ামালরা। বলতে গেলে আর্মাডার তাণ্ডবে কার্যত লণ্ডভণ্ড হয়ে গিয়েছে প্রতিপক্ষের মাঝমাঠ। ম্যাচের 25 মিনিটের মাথায় ফরাসি রক্ষণে ফাটল ধরিয়ে গোল করে যান দানিয়েল ওলমো। তারপর থেকে প্রথমার্ধে একাধিকবার গোলের সুযোগ পায় দুই শিবির, কিন্তু আবার গোলের মুখ খোলা সম্ভব হয়নি। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরু থেকে যথেষ্ট নিষ্ক্রিয় হয়ে যায় ফ্রান্সের আক্রমণ ভাগ। কিন্তু ম্যাচের শেষ কোয়ার্টারে ঘন ঘন আক্রমণে উঠে আসতে থাকেন কিলিয়ান এমবাপে থেকে শুরু করে ডেমবেলে এবং রাবিয়েটের মতো ফুটবলাররা। তবে গোলের দেখা মেলেনি। একেবারে শেষ লগ্নে ফ্রান্সের কাছে গোলের সহজ সুযোগ চলে এলেও তা কাজে লাগাতে পারেননি এমবাপে। না হলে অনায়াসেই অতিরিক্ত সময় যেতে পারত খেলা। তবে এবার ফ্রান্সকে হারিয়ে বহু বছর পর ইউরোর ফাইনালে পৌঁছালো স্প্যানিশ ব্রিগেড। অপরদিকে এমন গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে নয়া রেকর্ড গড়লেন ইয়ামাল। কনিষ্ঠ ফুটবলার হিসেবে মেজর টুর্নামেন্টে এবার গোল পেলেন এই স্প্যানিশ। ভেঙে দিলেন ফুটবল সম্রাট পেলের রেকর্ড। পূর্বে 1958 সালের আন্তর্জাতিক টুর্নামেন্টে ওয়েলসের বিপক্ষে গোল পেয়েছিলেন পেলে। তখন তার বয়স ছিল 17 বছর 240 দিনের কাছাকাছি। এবার 16 বছর 363 দিনের কাছাকাছি বয়সে গোল পেলেন ইয়ামাল। Kolkata24x7.in।